আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে তৃণমূল আশা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা অ্যাসোসিয়েশনের সদস্যদের নিয়ে মঙ্গলবার সভা আয়োজিত হল চাকুলিয়ায়। এদিন পঞ্চায়েত সমিতির সভাকক্ষে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, মহিলা তৃণমূল জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, ব্লক সভাপতি সারাফাত আলী, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, মহিলা তৃণমূল নেত্রী বাবলি মণ্ডল, পিঙ্কি সহ অনন্যা মজুমদার সহ অন্যান্যরা। সভায় ব্লকের আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা উপস্থিত থেকে নিজেদের সমস্যা তুলে ধরেন। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা, স্বাস্থ্য বীমা স্থায়ীকরণের দাবি দেওয়া নিয়ে আলোচনা করা হয়।
আপনারা যদি একটু উঠে দাঁড়ান। সূর্যাপুর ওয়ান, ওয়ান আমরা শুধু পরিচিত মুখটা দেখতে চাই। তাই আপনি বলুন যে আপনার পঞ্চায়েতে আপনার সমস্যাগুলো কি?
আমাদের সকলেই যে কাজ করছি, সে কাজ করতে গিয়ে অনেক সময় অনেক রকম বাধার মুখে আমরা বাধার সম্মুখীন হই।
আমরা হ্যাঁ, এরপরে সূর্যাপুর একটু উঠে দাঁড়ান, তাহলে পরিচয় হওয়ার সুবিধা হবে।
होगी सबको। मेरा ये कहना है कि हम लोग एक छोटे से लेवल में काम करती हूँ गांव में, जहाँ पे हज़ारों किस्म की परेशानियाँ होती हैं। जिस तरह की परेशानियाँ हम लोग झेलते हैं कि शायद के कोई झेले, चाहे बारिश हो चाहे धूप हो, किसी भी मामले को लेकर हम लोग बहुत पीछे हैं, बहुत नीचे लेवल का वर्कर हो गए हम लोग काम करते हैं। अगर ये चीज़।